আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের হচ্ছে দীর্ঘদিন পরে আবার আমরা আইকিউ যেই সিরিজটা আছে, তো জাহাঙ্গীরনগর ডি ইউনিট বা যেই জায়গাগুলোতে আইকিউ পরীক্ষাতে আসে, তো আইকিউ সিরিজটা আমরা থেকে আজকে থেকে আবার রেগুলার কন্টিনিউ করব। তোমাদের খুবই ভালো রেসপন্স ছিল। তো আইকিউ হচ্ছে আমরা আসলে যে এটা আজকে আমরা বিসিএস এ যেই ধরনের প্রশ্নগুলো আসছে, যে আইকিউগুলো আসছে একদম রিসেন্ট ছয়চল্লিশ বিসিএস, এগুলো একটু দেখবো যে এইখান থেকে ভার্সিটিতে আসার মতো আইকিউগুলো আমরা সলভ করব, ঠিক আছে? যে আসলে জব সেক্টরের আইকিউ বা ভার্সিটি অ্যাডমিশন টেস্টের আইকিউ অনেক বেশি ডিফারেন্স নাকি কাছাকাছি, এটা হচ্ছে তোমার কি হবে আইকিউ সলভিং স্কিলটা অনেক বাড়বে। এটা আজকে পার্ট টু, এইভাবে যদি দশটা পার্টের ভিডিও তুমি দেখে ফেলো একটা মারাত্মক লেভেলের আইকিউ সলভিং স্কিল হবে। তো চলো ভিডিওতে যাই। ফার্স্ট অফ অল দেখো একটা ছবি দেখায় বলতেছে, ঠিক আছে? একটা ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করো। ধরো এখানে একটা মানে যে কোনো একটা ছবি, এটা একটা ছবি, এখানে একটা পুরুষের ছবি। তো এই ছবিতে মানে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে, মানে এটা হচ্ছে ছবিতে একজন পুরুষ, মানে একটা ছবির একটা, এটা একটা পুরুষের ছবি, এই ছবিতে ছবিতে ইঙ্গিত করে একজন মহিলা বলতেছে যে তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে, ঠিক আছে? তার মানে তার ভাইয়ের বাবা, তার এই ছবির পুরুষ, এই ছবির পুরুষের ভাইয়ের বাবা, ঠিক আছে? এই ছবির পুরুষের কি বলতো ভাইয়ের বাবা, ভাইয়ের বাবা। মেয়ে বলতেছে, মানে এই মহিলাটা বলতেছে যে আমার দাদার একমাত্র ছেলে, আমার কি বলতো দাদার একমাত্র ছেলে, একমাত্র ছেলে। তাহলে চিন্তা করো দাদার একমাত্র ছেলে মানে কি, আমার নিজের দাদার একমাত্র ছেলে মানে কি আমার বাবা, তার মানে এটা মহিলারও বাবা, ঠিক আছে, ওই মেয়েরও বাবা। আবার এখানে বলতেছে এই ছবির ভাইয়ের বাবা, ঠিক আছে, এই ছবির ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে, তার মানে সম্পর্ক হইতেছে এই ছবির পুরুষ এর বাবা যেটা, এই মহিলার বাবাটাও সেম, বুঝছো? প্যাচটা দিছে, এটা কিন্তু ফর্টি সিক্স বিসিএস এর প্রশ্ন। একটু চিন্তা করো, আমি এই প্রশ্নটা একটু বুঝাই, আরেকবার বুঝাই। একটা ছবি দেখায় বলতেছে যে এইটা একটা পুরুষের ছবি, এই ছবি দেখায় বলতেছে যে তার ভাইয়ের বাবা, মানে এই ছবির পুরুষের ভাই আছে, এই ভাইয়ের বাবা আমার নিজের দাদা, মানে ধরো এই মহিলা বলতেছে যে তার দাদার একমাত্র ছেলে, তার দাদার একমাত্র ছেলে মানে এটা মহিলারও বাবা। তাহলে দেখো এই ছবির পুরুষের যেই বাবা, এই মহিলারও বাবা সেম, তার মানে এই পুরুষের সাথে এই মহিলার সম্পর্ক কি ভাই বোন, ঠিক আছে? তার মানে এরা দুই ভাই কিন্তু বোন কিন্তু একটা, ঠিক আছে? তার মানে এদের এই পুরুষের সাথে এই আমাকে এখানে বলছে যে দেখো সুন্দর একটা প্রশ্ন দিছে যে ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি, ছবির পুরুষের সাথে উক্ত মহিলার সম্পর্ক কি। তার মানে ছবির পুরুষের সাথে এই ছবিকে দেখায় বলতেছে যে তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে, আমার দাদার একমাত্র ছেলে মানে কি আমার বাবা, আবার তার ভাইয়ের বাবা, তো সেম এই ছবির পুরুষের ভাই, তার মানে তারা দুই ভাই, তাদের যেই বাবা এই মহিলার বাবা কি বলতো সেম, বুঝছো কিনা? আশা করি এই জিনিসটা তোমরা ক্যাচ করতে পারছো। এই ধরনের প্রশ্ন কিন্তু যে অমুকের সাথে অমুকের কি সম্পর্ক, দেখবা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে অনেক বেশি আসে, বলবে ক খয়ের অমুক হইলে খ গয়ের অমুক হইলে অমুক অমুকের কি হয়, ঠিক আছে? তো এরকম প্রশ্ন কিন্তু আসলে জাহাঙ্গীরনগর ডি ইউনিটে অনেকবার আসছে। এটা ছয়চল্লিশ বিসিএস এর প্রশ্ন। নেক্সট প্রশ্নে যাব, ঠিক আছে? বলছে যে ছবির পুরুষের সঙ্গে মহিলার সম্পর্ক কি, তাহলে এরা এই মহিলার এই ছবির পুরুষ হচ্ছে ভাই বোন, তাহলে পুরুষের সঙ্গে মহিলার সম্পর্ক হচ্ছে মহিলা হচ্ছে তার কি বলতো বোন হয়। নেক্সট প্রশ্নে চলো, আমরা কয়েকটা প্রশ্ন সলভ করবো। দেখো এটা আরো সুন্দর একটা প্রশ্ন যে ই ইকুয়াল টু যদি টেন হয়, জে ইকুয়াল টু যদি টোয়েন্টি হয়, এখানে খেয়াল করো যে বলছে J equal to twenty, O equal to thirty, T equal to forty. এখন এইটা যদি হয়, একটু সিকোয়েন্সগুলো খেয়াল করো, A B C D E, E মানে পাঁচ নাম্বার লেটার, পাঁচকে দুই দিয়ে গুণ করো তাহলে কত দশ। আবার ওইখানে টি, টি বিশ নাম্বার লেটার চল্লিশ, তারপরে জে হচ্ছে কত নাম্বার লেটার বলো, দশ নাম্বার লেটার, তাই না? A B C D E F G H I J, তাহলে দেখো আমাদের এখান থেকে হচ্ছে কত দশ নাম্বার, তার মানে বিশ, তার মানে ডাবল ডাবল আছে। এখন তাহলে এগুলার যোগফল কত হবে, এটাও ফর্টি সিক্স বিসিএস, আমরা আজকে প্রশ্নগুলো সলভই করবো বিসিএস এর। তো এইটার যদি সলিউশনটা আমরা করি, খেয়াল করো যে এখানে তাহলে বি কত হবে, এ বি দুই নাম্বার, তাহলে কত হবে ফোর, খেয়াল করো ই তো দেওয়াই আছে দশ, তাহলে দশ। এখন এস টি, তাহলে টি যদি বিশ নাম্বার লেটার হয় চল্লিশ হয়, তাহলে টি এর ভ্যালু যদি চল্লিশ হয় তাহলে এস এর ভ্যালু কত হবে বলো তো, এস এর ভ্যালু কিন্তু উনিশ নাম্বার, এস টি উনিশ দোকানে কত হয় আটত্রিশ, থার্টি এইট। এই সবগুলা যোগ করে দাও, দেখো পঞ্চাশ, পঞ্চাশ চুয়ান্ন, চুয়ান্ন আর হচ্ছে এখানে কত বলো তো বিরানব্বই হইতেছে না, চুয়ান্ন আর আটত্রিশে কত নাইনটি টু। তাহলে এই যে দেখো আমাদের এইটাই অ্যান্সার, ঠিক আছে, এইটাই অ্যান্সার। এটা কয় নাম্বার অপশনে আছে, ডি নাম্বার। এটাও ফর্টি সিক্স বিসিএস এ আসছে, ঠিক আছে। তার মানে যারা জব সেক্টর প্রিপারেশন নেয় এই লেভেলের উচ্চতর মানসিক দক্ষতা বা আইকিউ ওগুলা কিন্তু সলভ করতে হয়। পরেরটাই যাই দেখো, এইটা খেয়াল করো, এইটা আরো সুন্দর যে একজন মহিলা বলছে আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন, ঠিক আছে, তাইলে আমার স্বামীর বয়সকে নির্দেশ করে, মানে তোমার যা বয়স আছে, ধরো তুমি চব্বিশ, একটু যদি বলি ধরো তোমার বয়স চব্বিশ, তুমি এটাকে উল্টাইলে কত হবে বিয়াল্লিশ হবে। মানে ব্যাপারটা হইতেছে এরকম, ব্যাপারটা হইতেছে এরকম যে তুমি স্ত্রীর বয়সকে উল্টাইলে স্বামীর বয়স নির্দেশ করে, এবং তিনি আমার থেকে বয়সে বড় এবং আমার বয়সের পার্থক্য, মানে এই বয়সের পার্থক্যটা হইতেছে আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। মহিলার বয়স কত? এটা একটা মারাত্মক প্রশ্ন না, যে মহিলার বয়সকে উল্টাইলে স্বামীর বয়স পাওয়া যায় এবং এদের দুইজনের বয়সের একটা পার্থক্য আছে। এই এর মধ্যে বড়কে অবশ্যই স্বামীর বয়স বড় বলে দিছে যে তিনি আমার থেকে বয়সে বড়, স্বামী আমার থেকে বয়সে বড়। কত মানে আইকিউ লেভেলটা দেখছো তো? মহিলার বয়সকে উল্টাইলে স্বামীর বয়স পাবো এবং স্বামীর বয়সটা বড় হবে এবং তাদের যে বয়সের পার্থক্য থাকবে এই পার্থক্যটা হবে তাদের বয়সের টোটাল সমষ্টির এগারো ভাগের এক ভাগ, ঠিক আছে, মানে নয় ভাগের এক ভাগ না এগারো ভাগের এক ভাগ। দেখছো এই যে তাদের বয়সের পার্থক্য যেটা পার্থক্য থাকবে এই পার্থক্যটা হবে যোগফল যেটা তাদের দুইজনের বয়সের যে সমষ্টি, এই সমষ্টির এগারো ভাগের এক ভাগ। তাহলে এখন দেখো তেইশ, চৌত্রিশ, পঁয়তাল্লিশ কোনোটি নয়।
তো আমরা দেখো এটা হচ্ছে ফর্টি ফাইভ দিয়ে যদি চেক করি তাহলে মহিলার বয়স যদি ফর্টি ফাইভ হয়, স্বামীর বয়স কত হবে? Fifty four. দেখো তো এদের বয়সের ডিফারেন্স কত, এদের বয়সের ডিফারেন্স কত? তাহলে এদের বয়সের ডিফারেন্স হচ্ছে আমাদের দেখো পঁয়তাল্লিশ আর চুয়ান্ন, চুয়ান্ন থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হয়? নয় হয়। আর এই দুইটা যদি যোগ করো তাহলে দেখো নিরানব্বই হয়। এদের যদি সামেশন করো তাহলে কত হয়? নিরানব্বই হয়। এখন নিরানব্বই রে নয় দিয়ে ভাগ করলে কত হয়? এগারো হয়। ওই যে এগারো ভাগের এক ভাগ, দেখছো? তাহলে অ্যান্সার কি বলতো? Forty five. তাহলে মহিলার বয়সটা চাইছে, তাহলে অ্যান্সার হবে ফর্টি ফাইভ। এই যে দেখো নিরানব্বইকে আমি যখন আবার নয় দিয়ে ভাগ করবো তাহলে তখন এগারো ভাগের এক ভাগ হবে, নয় এগারো নিরানব্বই। শর্ত দেখছো, এটাও ফর্টি সিক্স বিসিএস। পরেরটাই যায় দেখো, এইটা বলছে যে একটা সবাই পনেরো জন লোক, ঠিক আছে, একটা সবাই পনেরো জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা সভা শেষে কি করছে? করমর্দন করছে। এটা যদিও ম্যাথমেটিক্যাল, তবে এটা ফর্টি সিক্স বিসিএস এ চলে আসছে, ঠিক আছে। করমর্দন সংখ্যা কত হবে? এখানে আমাকে একটা প্রশ্ন দিছে যে করমর্দন সংখ্যা আমাদের কি হবে, কয়টা হবে? দুইশো দশ, একশো পাঁচ, তারপরে দুইশো পঁচিশ, একশো ছিয়ানব্বই। তো এটা হচ্ছে আমাদের করমর্দন সংখ্যা, তোমরা জানো সমাবেশের মধ্যে আছে যে এন সংখ্যক লোক একজন আরেকজনের সাথে করমর্দন বা হ্যান্ডশেক করার জন্য ন্যূনতম দুইজন দরকার। তার মানে এনসিটি উপায়ে কি, এনসি টু উপায়ে কি করতে পারে? করমর্দন করতে পারে। তাহলে আমরা এটার এসবিএসএল বা এটার ম্যাথমেটিক্যাল টার্ম জানি এনসি টু। করমর্দন সংখ্যা হবে এনসি টু। এন হইতেছে লোক সংখ্যা, পনেরো জন লোক আছে, তাহলে পনেরো সি টু হবে ডিরেক্ট অ্যান্সার, পনেরো সি টু। ভাই পনেরো সি টুর মান আমরা কিভাবে বের করব? এই যে দেখো পনেরো সি টু হইতেছে দেখো উপরে পনেরো ইন্টু দুই গড় পর্যন্ত চোদ্দ, আর নিচে এক গুণন দুই, তাহলে দুই দিয়ে যদি ভাগ করো সাত, সাত দশ সত্তর, পাঁচ পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে একশো পাঁচ। একশো পাঁচ উপায়ে তারা করমর্দন করতে পারবে, বি নাম্বার। দেখছো তোমার বিসিএস এ চলে আসে বিন্যাস সমাবেশের অঙ্ক। তাহলে এই এইটা যদিও হচ্ছে আমাদের ম্যাথমেটিক্সে আসে, বাট এটা উচ্চ মানসিক দক্ষতায় চলে আসছে। পরেরটাই যাই, নিম্নের প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে? এই ধরনের প্রশ্ন জাহাঙ্গীরনগরে প্রচুর আসে এবং দুইটা জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশে চলে আসছে, এরকম দুইটা এক্সাম্পলও দেখাবো এই ভিডিওতে। দেখো চার আট নয় পাঁচ চার বারো, মাত্র দুইটা দেওয়া আছে, একটু বোঝা খুব টাফ। দেখো এটা যদি তুমি এমনি নর্মালি চিন্তা করো, একটু মিলানো ট্রাই করো, ভিডিওটা পোস্ট করে নিজে মিলাও, পরে আমার অ্যান্সার দেখো। ভিডিওটা যারা দেখতেছো আগে নিজে মিলাও, দেখো মিলাইতে কত টাইম লাগে। এখন দেখো এই চার আর আট যদি যোগ করো কত হয়? বারো হয়। বারোকে যদি নয় দিয়ে গুণ করো, দেখো চার আর আট যোগ করলে এটা যদি সামেশন করো, এটার সাথে এটা সামেশন করলে বারো, বারোকে নয় দিয়ে গুণ করলে তাহলে দেখো আমাদের এখান থেকে কত আসতেছে? একশো আট আসতেছে। এই একটা উপায়ে মিলতেছে না, তাহলে সেম ভাবে করো, দেখো পাঁচ আর চার যোগ করো নয় হয়, এই নয়কে বারো দিয়ে গুণ করো সেম একশো আট আসবে। তাহলে এইখানে হোয়াট চিহ্নিত স্থানে কি হবে? এইটাও একশো আট হবে। কত নাম্বার? C number. দেখছো প্রশ্নের, যদিও এটা মাত্র দুইটা দেওয়া, সিকোয়েন্স মানে খুঁজে বের করা খুবই টাফ। যারা পজ করে ট্রাই করছিলা কার কার হইছে ভিডিওতে কমেন্ট করবা যে ভাই আমার হইছে, মিলাইতে পারছিলাম, চাপা মাইরো না, আসলে মিলাইতে পারছিলা কিনা এটা দেখবা। পরেরটা দেখো, এইটা জাহাঙ্গীরনগর আসছে, জে ইউডি তেইশ চব্বিশে আসছে, ঠিক আছে। তো এইটার প্রশ্ন হচ্ছে দেখো উপরে seven nine two eight two seven eight four, আবার হচ্ছে ফাইভ সিক্স ড্যাশ নাইন, ওই যে হোয়াট চিহ্নিত স্থানে নিচের কোন সংখ্যাটা বসবে।
এই প্রশ্নটা খুবই মারাত্মক, মানে এইটা তুমি ভর্তি পরীক্ষার হলে এখন দেখলে তোমার কাছে মনে হবে এটা পানি ভাত, যে ভাই সলভ করাই দিতেছে, বা তুমি নিজেও হয়তো পানি ভাত মনে হয়, পরীক্ষার হলে এই জিনিসটাই কঠিন। তাহলে একটু সলভ করে দেখো যে তুমি একটু চিন্তা করো ভিডিওটা আটকায় যে এটা আসলে নিজে পারো কিনা, দেখো কতটুক টাইম কিল হয়, ঠিক আছে? খেয়াল করো নয় দিয়ে আটকে গুণ করো, আট নং কত হয় বাহাত্তর, দেখো মাঝখানে কত আছে বাহাত্তর। চার দিয়ে সাত দিয়ে চারকে গুণ করো, চার সাথে আঠাইশ, দেখো আঠাইশ আছে, তাহলে ছয় নং চুয়ান্ন হবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এখানে কত হবে বলো তো? এখানে হবে চুয়ান্ন, ফিফটি ফোর। তাহলে এই হোয়াট চিহ্নিত স্থানে কত হবে? সি নাম্বারটা। দেখছো এটা জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশ আসে, দেখছো বিসিএস এর মতোই কিন্তু প্রশ্ন, সেম ক্যাটাগরি। পরে আরেকটা আসছে জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশে ডি ইউনিটে, এই যে ডি ইউনিটে আসছে, এইটা আরো চিন্তা করতে পারবে না পরীক্ষার হলে, তাসকি খাইয়া যাবে। দেখো একটু নিজেরা ট্রাই করো, এটা একটু নিজেরা ট্রাই করো যে এটা আসলে দেখো তিন সাত দুই ছয়, তারপরে এক চার আট, এভাবে একদম দেখো কীরকম একটা সুন্দর স্ট্রাকচার দিয়ে দিছে। এটা তুমি পরীক্ষায় প্র্যাকটিস, এখন প্র্যাকটিস করলে কি হবে, তোমার আইকিউ থিঙ্কিং লেভেলটা অনেক বাড়বে। অনেক প্রশ্ন যখন সলভ করবে, এটা তো আজকে পার্ট টু যাচ্ছে, তোমরা রেসপন্স করলে আমি নিয়মিত ভিডিও দিব, তো তখন দেখবা যে আইকিউ তোমার একদম দেখলেই উত্তর করতে পারতেছো। এটা একটু খেয়াল সলভ করে দেখো, এই ভিডিওটা তোমরা নিজেরা একটু অ্যান্সার দিও যে এটা আসলে কত হয়। দেখো এখানে ছত্রিশরে যদি দুই দিয়ে গুণ করো, এই যে থার্টি সিক্স, এইটারে যদি তুমি দুই দিয়ে মাল্টিপ্লাই করো তাহলে থার্টি সিক্স দোকানে কত হয়, বাহাত্তর হয়। দেখো এখানে কত আছে, চোদ্দো আছে না, এই যে খেয়াল করো চোদ্দো, তাহলে এইটারে যদি দুই দিয়ে মাল্টিপ্লাই করো তাহলে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে কত হয়, যে দেখো আঠাইশ। এখন এই যে তেতাল্লিশ আছে এখানে, দেখো এইটারে যদি মাল্টিপ্লাই দুই দাও তাহলে কত হবে, এইটি সিক্স হবে, তাহলে কত হবে এখানে সিক্স। এই যে দেখো আমাদের এইটি সিক্স, সিকোয়েন্স মিলাইতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কত বলতো, জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশ ডি ইউনিট আসছে, সুন্দর না? পরেরটাই যে লাস্ট প্রশ্নে যাই, পাঁচটা ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হইল পনেরো, সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? এখানে একটা কমা হবে বা দাঁড়ি হবে। বলছে পাঁচটা ধারাবাহিক পূর্ণ সংখ্যা, একদম ধারাবাহিক মানে পরপর পূর্ণ সংখ্যা যার গড় হইতেছে সবচেয়ে মানে পনেরো, সবচেয়ে বড় কোনটা? গড় মানে এটা মাঝের সংখ্যা, বুঝতে হবে। ওই যে সিআরএমএস পড়ো না, যে মাঝেরটার চাইতে একটু বড় হয়, বা তাহলে মাঝেরটা হচ্ছে গড়। যখন ধারাবাহিক পূর্ণ সংখ্যা চিন্তা করবা পাঁচটা, তার মানে পাঁচটার মধ্যে মানে নিচে দুইটা আছে উপরে দুইটা আছে এবং পনেরো হইতেছে মাঝের সংখ্যা, তার মানে পনেরো থেকে তুমি এরকম করতে পারো, দেখো এই তেরো চোদ্দ পনেরো মাঝে, ঠিক আছে, তারপরে হচ্ছে ষোলো সতেরো, দেখো এদের সবগুলা যদি গড় করো তাহলে আবার পনেরো আসবে, তাহলে সবচেয়ে বড় কোনটা সতেরো। এটা যদিও ইজি ছিল, বাট পরীক্ষার হলে এটা হইতেছে আমাদের কি বলতো, এখানে মনে হয় অপশন মিস্টেক করছে, হ্যাঁ এখানে অপশন মিস্টেক করছে, এটার অ্যান্সার হবে সতেরো, সেভেন্টিন। তাহলে এটা অ্যান্সার হবে কত বলতো, এ নাম্বার দিয়ে দিলাম আমি, সেভেন্টিন হবে। এইটাও ফর্টি সিক্স বিসিএস এ আসছে, ঠিক আছে, এইটাও হচ্ছে ফর্টি সিক্স বিসিএস এ আমাদের চলে আসছে। তাহলে দেখো বিসিএস এর অনেকগুলা প্রশ্ন আমরা সলভ করলাম, ছয়টা বিসিএস এ সলভ করলাম, দুইটা জাহাঙ্গীরনগরে সলভ করলাম, সিমিলার ক্যাটাগরি কিন্তু। তো এই যে এইভাবে সলভ করতে থাকলে দেখবা আইকিউ নিয়ে তোমার একটা ভালো সাপোর্ট পাবা, তোমার কোর্স লাগবে না, ফ্রিতে জাস্ট দশ মিনিট ব্যয় করো, একটু রিলস দেখা বাদ দিয়ে এই জিনিসগুলো নিজেও সলভ করতেও মজা লাগবে। আমরা আরও এক্সট্রিম লেভেলের কঠিনগুলাও দেখাবো। তো দেখো আমরা কিন্তু সলভ করে ফেলছি।
ঠিক আছে, যে বলছে পনেরো, দেখো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এদের গড় করো, দেখো তেরো, এই যে এখানে সতেরো আছে, তাহলে সতেরো থেকে দুই কমাইলে পনেরো হবে, আবার তেরোর সাথে দুই যোগ করলে চোদ্দোর চাইতে এক যোগ করলে আবার ষোলো থেকে এক কমাইলে, তার মানে এভারেজ কত হচ্ছে পনেরোই হচ্ছে। এভারেজ করে দেখো, তাহলে সব থেকে বড় পূর্ণ সংখ্যাটা চাইছে, সব থেকে ক্ষুদ্রতম চাইলে কত হইতো, তেরো হইতো। তাহলে এই যে ভিডিওগুলা তোমরা একটু রেসপন্স করো, অনেকদিন পরে দিলাম, এখন থেকে একদম নিয়মিত ক্যালকুলেশনের ভিডিও পাবা, তারপরে হইতেছে আমাদের এই যে ফিজিক্সের বিভিন্ন ট্রিক্সের শর্ট ভিডিও পাবা, আইকিউ ভিডিও পাবা, আইসিটি ভিডিও পাবা, বাংলা ভিডিও পাবা, ঠিক আছে। একটু রেসপন্স করো যে ভিডিওটা কেমন লাগছে এবং তোমরা আসলে সবগুলো আইকিউ সলভ করতে পারছো কিনা, এবং যেগুলা পজ করে সলভ করতে বলছিলাম অ্যান্সারগুলা মিলিয়ে নিও যে ঠিক হয়েছে কিনা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।